ফিলিস্তিনের শিশু আমির খাবার পেতে দীর্ঘ ১২ কিলোমিটার পথ হেঁটে ত্রাণ কেন্দ্রে আসে গাজার এই বালক। এত কষ্টের পর সফলও হয়েছিল সে, হাতে পেয়েছিল কাঙ্ক্ষিত কিছু খাবার। বহুদিন অভুক্ত থাকার পর এমন খাবার পেয়ে সে আনন্দে নিরাপত্তা রক্ষীদের হাতে চুমু দেয়, যেই ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার জানা গেল সেই খাবার আর খাওয়া হয়নি তার। খাবার নিতে আসা সেই আমিরকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলের দখলদার সেনারা। জানা গেছে, ত্রাণ নিতে আসার কিছুক্ষণের মধ্যেই তাকে গুলি করে হত্যা করা হয়। এমন ভয়াবহ তথ্য জানিয়েছে গাজায় ত্রাণ কেন্দ্রের নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করতে আসা যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত সেনা অ্যান্থনি আগুইলার। জানা গেছে, আন্তর্জাতিক সহায়তা কেন্দ্রগুলোর সব কার্যক্রম বন্ধ করে দিয়েছে আমেরিকা ও ইসরায়েল। এর বদলে জিএইচএফ নামে একটি বিতর্কিত সংস্থার মাধ্যমে গাজার মানুষকে ত্রাণ দিচ্ছে এই দুই দেশ। কিন্তু সেখানে ত্রাণ নিতে গিয়ে নিহত হচ্ছেন অনেকেই। জানা গেছে, এ পর্যন্ত জিএইচএফ এ ত্রাণ নিতে গিয়ে নিহত হয়েছেন ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি। অনেকেই দিনের পর দিন অভুক্ত থেকে ত্রাণ আনতে গিয়েছেন, কিন্তু সেই ত্রাণের খাবার খেতে পারেননি তারা। ইসরায়েলি সেনাদের বর্বরতার শিকার হয়ে ত্রাণ আনতে গিয়ে অভুক্ত অবস্থায় প্রাণ দিতে হয়েছে তাদের।